আমাদের অনেক সমস্যা আছে, আমরা কি করি, আপনার অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পরে যখন ইনস্টল কমপ্লিট হয়, এভাবে যখন আসে তখন আমরা কি করি, ওয়াইফাইটারে অফ করে আমরা যে প্যাকেজ কিনছি ওই সিমের ডাটা চালু করে, ঠিক আছে, তারপর আমরা অ্যাপ্লিকেশন ওপেন করি, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ওপেন করি, ওপেন করার পরে সব পারমিশন দিই। এই যে পারমিশন দেওয়ার সময় আমরা যাই হোক টেলিগ্রামে জয়েন হই না, এই যে এই টেলিগ্রাম জয়েন, যাই হোক এটা এটার বিষয়ে পরে বলতেছি। হুম, সব কিছু পারমিশন দেওয়ার পরে আমরা কি করি, আমাদের প্যাকেজ লাগাই, আমরা প্যাকেজ লাগাই। অনেকে প্যাকেজ যে পায় একটা, ঠিক আছে, এভাবে কানেকশন হয় না, ওয়েটিং ফর সার্ভার থাকে, অনেকের ইনভ্যালিড অ্যাকাউন্ট থাকে, কানেকশন হয় না। আমরা কী করি, গ্রুপে মেসেজ দিই খালি, ভাই কানেকশন হয় না, কানেকশন হয় না। আমি প্রত্যেক সময়ই সব সময় কই, নতুন করে অ্যাপ্লিকেশন যখন ডাউনলোড করবেন তখন কনফিগ ভার্সন আপডেট দিয়ে নেবেন, ওয়াইফাই অথবা এমবি দিয়ে। কনফিগ ভার্সন কোনটা এটাই আপনারা অনেকেই দেখেন না, অ্যাপসের ইন্টারফেস দেখলেই বোঝা যায় কোনটা কি, এটা কানেকশন জীবনও হবে না। এই যে config version seven point thirty, তখন আমাদের কি করতে হবে, আমাদের ওয়াইফাই অথবা এমবি চালু করতে হবে। ওয়াইফাই এমবি চালু, আপনার ওয়াইফাই এমবি যদি নেট স্পিড ভালো হয় অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে, ঠিক আছে। সেটা আমি এটা বন্ধ করে নিই, আমার ওয়াইফাই অথবা এমবি আইছে, ঠিক আছে। আমি এখন এই যে দেখেন আমার অটো আপডেট হয়ে গেছে,
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই।
আমার এই যে অটো আপডেট হয়ে গেছে, আমার নেট স্পিড ভালো, আমার আপডেট ভার্সনে
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনার
আমার আপডেট ভার্সনে ক্লিক করতে হয় নাই, ওয়াইফাই চালু করার সাথে সাথে আমার কনফিগ ভার্সন আপডেট হয়ে গেছে। আপডেট হওয়ার পরেই দেখেন এই যে আপনার এই যে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, এটা চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তারপরে আমরা আবার এখানে সার্চ করব। অনেকজন উল্টা পাল্টা দেয়, শুরুতে যারা এটা দেয় হবে না। এখানে আপনার কি সিম, আমি এয়ারটেল একশো উনআশি টাকা বিডি লিখলাম, এয়ারটেল একশো উনআশি টাকা, তারপর স্টার্ট বাটনে ক্লিক করলাম, কানেকশন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। ও সরি, আমার তো ওয়াইফাই চালু করা, ওয়াইফাই অফ করে দিই। এখন হয়তো বা কানেকশন একটু না হতে পারে, তাও অনেক হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আবার অনেক সময় অনেকের এখানে আপনারা খেয়াল লক্ষ্য করেন,
If you
এখানে একটু লক্ষ্য করেন, এখানে ওয়েটিং ফর সার্ভার আইছে। এই ওয়েটিং ফর সার্ভার আইলে আমরা এভাবেই থাকি, আমরা আর কোনো কিছু ট্রাই করি না। তখন ট্রাই করতে হবে, এটা স্টপ রাখতে হবে। ওয়েটিং ফর সার্ভার থাক, সমস্যা নাই। উপর থেকে শাটার টান দিয়ে, শাটার টান দিয়ে সরি খুঁজে পাচ্ছি না। এই যে ফ্লাইট মোড অফ করলাম, অন করলাম, আমার ডাটা না পাওয়া পর্যন্ত অপেক্ষা কর, ডাটা পাইছে, তখন আবার স্টার্ট বাটনে ক্লিক করব। তাও যদি না হয় আবার ফ্লাইট মোড অন অফ করব বা একটু এখানে অপেক্ষা করব। এতে যদি না হয় আরও অপশন আছে, এই যে এখানে লিখব ভিডিও, সরি ভিডিও, এখানে ভিডিও লেখার পর এই যে আবার আসছে, এটা আবার দেব, একটাই হবে না আরেকটা হয়ে যাবে, যেটা হয়ে গেছে। আশা করি বুঝাইতে পারছি আপনাদের। আচ্ছা যাই হোক, আবার অনেকে কি করেন আপনার, আমি যখন গ্রুপে মেসেজ দেই যে কনফিগারেশন আপডেট করেন, তখন আবার অনেকে কি করে মানে এই রানিং অবস্থা আপডেট দিতে তখন আর এমবি ওয়াইফাই লাগে না, তখন এখানে ক্লিক করে অনেকজনের ডাটা ক্লিয়ারে, এই যে <laughs> এইখানে ক্লিক করেন, ঠিক আছে, এখানে ক্লিক করেন, ক্লিক করতে হবে আপনার এই যে অনলাইনে। আবার অনেকের এও হয় ফোনের টাচ টোচ লাগে ডাটাটা অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যায়, এই যে এরকম ক্লিয়ার হয়ে যায় আপনাদের, ওই যখন ক্লিয়ার হবে, এই যে ধরেন আমার ভুলবশত কারণ এখানে ক্লিক লাগে আমার ক্লিয়ার হয়ে গেল সব কিছু, তখন আমি আবার আবার যদি ঢুকি তখন আবার সেই পুরনো ভার্সন চলে আসবে। এই দেখেন এই পুরনো ভার্সন, এখন আমার আর কাজ হবে না। এখন আবার কি করতে, আবার আমার ওয়াইফাই অথবা এমবি দিয়ে কানেকশন করতে হবে। ওয়াইফাই অন করলাম, আপডেটে ক্লিক করলাম, অনলাইনে ক্লিক করলাম, একটু অপেক্ষা করুন হয়ে যাবে, ইজিলি ব্যাপার।